Tollwood এর জনপ্রিয় অভিনেতা Krishnokishore Mukherjee ছোট পর্দা হোক বা বড় পর্দা, সবখানেই তার অভিনয় দিয়ে দর্শকদের হৃদয় জয় করেছে। মিঠিঝোরা ধারাবাহিক থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন অস্ত্রোপচারের কারণে, কিন্তু পরে সবার অনুরোধে আবার ফিরে এসেছেন। সম্প্রতি খবরে জানা গেছে অভিনেতাকে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। অনেককে অবাক করেছে এই খবর, কারণ তিনি দীর্ঘদিন ধরে পর্দায় নিয়মিত ছিল। হাসপাতালের খবরে জানা গেছে বিশ্রাম ও চিকিৎসার জন্যই বর্তমানে তিনি শয্যাশায়ী। এক সাক্ষাৎকারে কৃষ্ণকিশোর জানিয়েছে, জীবনে কোনো আফসোস নেই, সব কাজ নিজের নীতি ও সততার সঙ্গে করছেন। অনুরাগীরা আশাবাদী এই দৃঢ় মনোভাবই তাকে দ্রুত সুস্থ হয়ে আবার পর্দায় ফিরে আসতে সাহায্য করবে। পরিচিত এবং প্রিয় অভিনেতার এই অসুস্থতা অনেককে চিন্তায় ফেলে দিয়েছে, তবে তার সুস্থ হয়ে ওঠার খবরে ভক্তরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। তো বন্ধুরা, তোমরা সবাই কৃষ্ণকিশোরের জন্য দোয়া করো, তিনি যাতে সুস্থ হয়ে আবার ফিরতে পারে। ধন্যবাদ।